আবারও মণিপুরে দুষ্কৃতীদের হামলা। এই হামলায় একটি তেলের ট্যাঙ্কার এবং গ্যাসের ট্যাঙ্কার ধ্বংস হয়েছে এবং একজন আহত হয়েছে। মনে করা হচ্ছে যে চলতি যে দাঙ্গা চলছে মণিপুর রাজ্যে, সেটারই অংশ হিসাবে এই দুষ্কৃতী হানা। এই দাঙ্গা শুরু হয়েছিল দুই হাজার তেইশ সালের মে মাস থেকে, এখন এপ্রিল মাস চলছে, কিন্তু এখনও থামার কোনো লক্ষণ নাই। থেমে থেমেই কিছু কিছু ঘটনা ঘটছে। প্রথমত মণিপুরের মণিপুরীরা দাবি করছিল উপজাতি হওয়ার, আর সেটা নিয়েই দুই জনগোষ্ঠীর মধ্যে খুব অসন্তোষ ছিল এবং তা থেকেই দাঙ্গা শুরু হয়েছিল। কিন্তু দুই জনগোষ্ঠীর মধ্যে দাঙ্গা শুরু হলেও সেই জনগোষ্ঠীর মধ্যে আর খুব অসন্তোষ সংঘর্ষ থেমে নেই। তা দুই জনগোষ্ঠীর যে দুষ্কৃতী দল রয়েছে, বিশেষ করে জঙ্গি সংগঠন বলে আমরা জানি, সেই সংগঠনের হাতে চলে গেছে। কেননা যেভাবে একের পর এক দুষ্কৃতী হামলা হয়েছে এবং তাতে বন্দুক এবং রাইফেলের ব্যবহার দেখে পরিষ্কার বোঝা যায় যে সেই সংঘর্ষ এখন জঙ্গি সংগঠনের হাতে চলে গেছে এবং সেই জঙ্গি সংগঠন নিজেদের জনগোষ্ঠীর হয়েই সেই সংঘর্ষকে টেনে নিয়ে যাচ্ছে। তো সরকারি সূত্রে জানা যায় যে শতাধিক উপর মানুষ মারা গেছে, আর সেই সব মানুষ কিন্তু সেই দুই জনগোষ্ঠী মণিপুরি এবং কুকি জনগোষ্ঠীর মানুষই মারা গেছে। রাজ্যের মানুষই রাজ্যের জঙ্গি সংগঠন মারছে। আসলে জঙ্গি সংগঠনের যে উদ্দেশ্য তা খুবই খারাপ এবং সেই জঙ্গি সংগঠনগুলো মানুষ মারে মারার মাধ্যমেই নিজেদের হাত পাকায় এবং খুব নির্মম কঠোর হয়। আর সেই স্থলে দাঙ্গার মতো একটা ইস্যু পেয়ে গে পেয়ে যাওয়ায় দুই গোষ্ঠীর জঙ্গি সংগঠনগুলোর পোয়াবারু হয়েছে এবং তারা লাগাতার একের পর এক আক্রমণ হেনে যাচ্ছে। তাই দুই জনগোষ্ঠীর মধ্যে সেই সংঘর্ষ শুরু হলেও এখন তাদের মধ্যে আর নেই সেই সংঘর্ষের ব্যাটন। এখন সেই সংঘর্ষটা চলে গেছে দুই জনগোষ্ঠীর জঙ্গি সংগঠনগুলোর হাতে, যার কারণে একের পর এক নির্মম ঘটনা দেখা যাচ্ছে, মানুষের মৃত্যু এবং বিভিন্ন সরকার সম্পত্তি ক্ষতির মতো ঘটনা লাগাতার ঘটেই চলেছে।
এখন হয়তো মণিপুরের সরকারকে দোষারোপ করা যায়, যেহেতু এন বীরেন সিং মুখ্যমন্ত্রী রয়েছেন এবং তিনি একজন মণিপুরি জনগোষ্ঠীর মানুষ, তাই তাকে এবং তার দল বিজেপিকে অবশ্যই দায়ী করা যায়। কিন্তু যেভাবে আমরা দেখছি যে মণিপুরে অনেক বছর থেকেই জঙ্গি সংগঠনের দৌরাত্ম্য রয়েছে, সেখানে অন্যান্য জনগোষ্ঠীর বা যেসব সেখানে যে মণিপুরি এবং কুকি জনগোষ্ঠী যারা বাস করছে দীর্ঘদিন ধরে, তারা জানেন ভালো করে যে জঙ্গি সংগঠন কিভাবে পুরোপুরি মণিপুরের সামাজিক ব্যবস্থাকে ব্যবস্থাকে কায়েম করে রেখেছে, আয়ত্ত করে রেখেছে, করায়ত্ত করে রেখেছে। এবং জঙ্গি সংগঠনদের যে রীতিমতো সরকারের মতো ট্যাক্স দিতে হয় সেটাও সাধারণ মানুষ জানেন, কিন্তু সেটা সরাসরি খবরে আসে না। মণিপুরের সামাজিক অস্থিরতা সাধারণত সভ্য সমাজে যেভাবে আমরা ভাবতে পারি সেভাবে নয়, কেননা যে কোনো মানুষই যদি আর্থিক দিক দিয়ে সম্পন্ন হয়ে যায় তারাই জঙ্গি সংগঠনের কোপের মুখে পড়ে এবং তাদেরকে আর্থিকভাবে ক্ষতি করার জন্য সচেষ্ট হয়। এটা কিন্তু খবরে আসে না, কিন্তু ভিতরের খবর এটাই যে জঙ্গি সংগঠনগুলোর, বিশেষ করে মণিপুরের মণিপুরি জঙ্গি সংগঠন এবং কুকি সংগঠনের যে ধারা বা নীতি, তা কোনো অবস্থায় কোনো নীতির সঠিক নীতি নয়। তাদের একমাত্র উদ্দেশ্যই শুধু মানুষের ক্ষতি করা এবং মানুষের ন্যায্য অধিকারকে ছিনিয়ে নেওয়া। আর কুকি এবং মণিপুরি সংগঠনের হাতে বর্তমান দাঙ্গার ব্যাটন চলে যাওয়ায় সেই দাঙ্গা সরকার এবং সাধারণের আয়ত্তের বাইরে চলে গেছে, যার কারণে সেই দুষ্কৃতী হানা সরকার কঠোর অবস্থা নিয়েও থামাতে পারছে না এবং লাগাতার একের পর আক্রমণ চালিয়ে যাচ্ছে। এর অন্য একটা বড় কারণ হলো যে মণিপুর রাজ্য জঙ্গল ঘেরা একটা রাজ্য এবং সেখানে জনবসতিও কম, জন জনঘনত্ব হার কম, সেই কারণেই জঙ্গি সংগঠনগুলো বা দুষ্কৃতীগুলো আক্রমণ করেই জঙ্গলের ভিতরে চলে যায় এবং নিরাপদে থাকতে পারে, যার কারণে সরকার আন্তরিকভাবে সচেষ্ট হলেও সেটা দমাতে পারছে না। আর বড় কারণ ছিল যে মণিপুরি এবং কুকিদের উপজাতি পাওয়ার দাবি নিয়ে। এখন সে কূপ থেকেও তাদের আওতার বাইরে চলে গেছে সেই সংঘর্ষ বা দাঙ্গা। এখন সেই দুষ্কৃতী সংগঠনগুলো তা টেনে নিয়ে যাচ্ছে, যার কারণে সেই ভৌগোলিক অবস্থান খুবই কঠোর এবং দুর্গম হওয়ায় সেখানে সরকার ইচ্ছে থাকলেও পেরে উঠতে পারছে না। কেননা মণিপুর পাহাড়ি এবং ঘন জঙ্গলে পরিপূর্ণ একটি রাজ্য, যার কারণে সরকার সচেষ্ট হতে পারছে না। তাছাড়া উত্তর পূর্বের একটি রাজ্য হওয়ায় সেখানে নানা অসুবিধাও রয়েছে, সেই কারণেই সরকার আন্তরিক হলেও পারছে না। শুধু একটা জঙ্গি গোষ্ঠী নয়, সেখানে দুই জনগোষ্ঠীর দুইটি জঙ্গি গোষ্ঠী লাগাতার একের পর এক আক্রমণ করে যাচ্ছে এবং আক্রমণ করেই গভীর জঙ্গলে বা দুর্গম জঙ্গলে চলে যাচ্ছে, যার কারণে কোনো প্রশাসনিক ব্যবস্থাই কায়েম হতে পারছে না রাজ্যে শান্তি আনার ক্ষেত্রে। এখন পর্যন্ত সরকার বলুন বা কোনো বিশেষজ্ঞ বলুন, কারো দ্বারাই সমাধানের সূত্র বের করা সম্ভব হচ্ছে না, একমাত্র দুর্গম ভৌগোলিক অবস্থানের জন্য। দুর্গম ভৌগোলিক অবস্থানের মতোই সেই জঙ্গি সংগঠনগুলির মানসিকতাও দুর্গম, এর কারণেই সমাধান সূত্র বার করতেও দুর্গম অবস্থানে রয়েছে এবং সেই দুর্গম সূত্র বের করা আদৌ সম্ভব কিনা এখনও বলা সম্ভব নয়। আর আমাদের সারা ভারতবর্ষকে সেই নির্মম, নৃশংস এবং অমানবিক ঘটনা বারবার দেখতে হচ্ছে এবং দেখে যেতে হবে। সেটার কবে সমাধান হবে তা বলা কেউই বা তা বলা কারো পক্ষে সম্ভব নয়। এই নির্মম শুধু চেয়ে চেয়ে দেখতেই হবে, আর আমাদের কষ্ট স্বীকার করতেই হবে, কষ্টে ভোগ করতেই হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন।